আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা খুব বেশি ঝামেলায় না গিয়ে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে চিকেন বিরিয়ানি তৈরি করতে চান, আমার ভিডিওটি তাদের জন্য। আশা করছি আজকের রেসিপিটি নতুন রাঁধুনিদের জন্য খুবই কাজে আসবে। চলুন কিচেনে যাই আর রান্না শুরু করি। আমি এখানে 1 কেজি ব্রয়লার মুরগির মাংস রেগুলার কাট করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে মাংসের টুকরোগুলো আরেকটু ছোট ছোট করে নিতে পারেন। এখন মাংসগুলো ম্যারিনেশন করব। প্রথমে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো, 1 টেবিল চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 1.5 টেবিল চামচ দিচ্ছি আদা বাটা, 1 টেবিল চামচ দিচ্ছি রসুন বাটা, 1/4 কাপ দিচ্ছি টক দই, অল্প একটু তেল দিয়ে দিলাম। এখন সব কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। অবশ্যই এটা মিশানোর আগে রানিং ওয়াটারে 20 সেকেন্ড হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। সব কিছু মিশিয়ে নিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখানে আমি 3 কাপ চিনি গুঁড়ো চাল ভালো করে ধুয়ে আধা ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছি। এতে করে বিরিয়ানি হওয়ার পর ভাতগুলো ঝরঝরে হবে। আধা ঘন্টা পর চাল থেকে পানি ঝরানোর জন্য একটা স্ট্রেনারে রেখে দিব। বিরিয়ানির জন্য একটা মশলা রেডি করে নিব। এজন্য এখানে জয়ত্রীর একটা ফুল নিয়েছি, 1 চা চামচ নিয়েছি সাদা গোলমরিচ, শাহি জিরা নিয়েছি হাফ টেবিল চামচ, একটা স্টার এনিসের অর্ধেকটা নিয়েছি, বড় কালো এলাচ নিয়েছি একটা, একটা বড় জয়ফলের 4 ভাগের 3 ভাগ নিয়েছি। এখন এইসব মশলাগুলো আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে নিব। চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। তেল আর ঘি গরম হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 4 টুকরো দারচিনি, 5-6টা দিচ্ছি সবুজ এলাচ, 5টা নিয়েছি লবঙ্গ, আরও দিচ্ছি 2টা তেজপাতা, মাঝখান থেকে 2 ভাগ করে। এখন এই সব কিছু গরম তেলের ভিতরে ফ্লেভারটা ছড়ানো পর্যন্ত ভেজে নিব। মশলাগুলো দেওয়ার 1 মিনিট পরে দিয়ে দিচ্ছি 1 কাপ স্লাইসড করা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত নেড়েচেড়ে ভেজে নিব। যারা নতুন রান্না শিখছেন তাদের উদ্দেশ্যে বলছি, বিরিয়ানির মধ্যে কখনোই কাঁচা পেঁয়াজ দিবেন না, সবসময় পেঁয়াজটাকে বেরেস্তার মতো করে ভেজে দিবেন। এই একটা জিনিস ছাড়া বিরিয়ানি রান্না করা যায় না। এখন দিয়ে দিব ম্যারিনেশন করে রাখা মুরগির মাংসগুলো। এখন এই মাংসগুলো তেলের ভিতরে কিছুক্ষণ ভেজে নিব। আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। মশলাটা মাংসের সাথে মিশিয়ে নিয়ে এই মাংস আর মশলাগুলো 5 থেকে 6 মিনিট ধরে তেলের মধ্যে ভেজে নিব। চুলার হিটটা রাখতে হবে এই পর্যায়ে মিডিয়াম থেকে হাইয়ের দিকে। মাংসটা ভাজা হতে হতে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হতে হতে আমি এখানে 200 গ্রাম আলু মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, লবণ আর মরিচ। এখন আলুর সাথে সব কিছু ভালো করে মাখিয়ে নিব। এই আলুগুলো এখন গরম তেলে ভেজে নিব। আলুগুলো প্যানে দিয়ে আমি নেড়েচেড়ে 5 থেকে 6 মিনিট সময় ধরে আলুগুলো ভেজে নিব। ভাজা হওয়ার পর আলুগুলো মাংসের পাতিলের মধ্যে ঢেলে দিব। 5 থেকে 6টা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। বিরিয়ানিতে যে যেরকম জাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মরিচ দিয়ে নেবেন। এখন ঢাকনা দিয়ে আলু আর মাংসটা আরও 2 মিনিট কষিয়ে নিব। 2 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। মাংসগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসগুলো প্রায় কষানো শেষ। এখন দিয়ে দিচ্ছি 500 ml গরম পানি। এই পানিটা শুকাতে শুকাতে মাংস আর আলু সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে মাংসগুলো একটু নেড়ে দিতে হবে, তা না করলে পাতিলের তলায় লেগে যেতে পারে। আমি 10 মিনিট পর ফিরে আসলাম। মাংস আর আলু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আর ঢাকনাটা দিব না, ঢাকনাটা খোলা রেখেই ঝোলগুলো শুকিয়ে নিব। এই পর্যায়ে দিচ্ছি 5টা আলু বোখারা। আলু বোখারা দিলে বিরিয়ানির টেস্টটা বেড়ে যায়। আপনাদের হাতের কাছে যদি আলু বোখারা না থাকে তাহলে না দিলেও চলবে। আরও 2 মিনিট নেড়ে চেড়ে রান্না করার পরে ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। এখন আলু আর মাংসগুলো উঠিয়ে একটা বাটিতে রেখে দিব। বাকি যে তেল আর ঝোল পাতিলে আছে, এই তেল আর ঝোলের ভিতরে পানি ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দিব। চুলার হিটটা মিডিয়ামে রেখে আমি এই চালগুলো 4 থেকে 5 মিনিট সময় ধরে ভেজে নিব। চালগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি 3 কাপ চালের জন্য এখানে দিয়ে দিচ্ছি 6 কাপ গরম পানি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন স্প্যাচুলা দিয়ে গুঁড়ো দুধগুলো ভালো করে পানির সাথে মিশিয়ে নিব। আমি এখন 1 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর যখন দেখবেন পানিটা একটু নোনতা মনে হচ্ছে তখন বুঝে নেবেন লবণের পরিমাণটা ঠিক আছে। একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে পানিটা একটু কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। প্রায় 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। চালটা প্রায় 70% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ভাতগুলো মাঝখান থেকে একটু সাইডে সরিয়ে রান্না করে রাখা মাংসগুলো মাঝ বরাবর দিয়ে দিব। মাংস দেওয়ার পর সাইড থেকে রাইসগুলো এনে মাংসটা ঢেকে দিব। এরপর উপরে দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি। সামান্য কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। কেওড়া জল দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো। এখন ঢাকনা দিয়ে এটা আমি দমে রেখে দিব প্রায় 20 মিনিটের মতো। ঢাকনার উপরে যে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা একটা লবঙ্গ দিয়ে আমি বন্ধ করে দিয়েছি। আপনারা চাইলে দমে রাখার সময় পাতিলের নিচে একটা তাওয়া দিয়ে নিতে পারেন। আমি যে পাতিলে রান্না করছি এই পাতিলটা একটু মোটা, তাই আমি কোনো তাওয়া ইউজ করি নাই। প্রায় 20 মিনিট পর আমি ফিরে আসলাম। এর মাঝে আমি একবার সব কিছু উল্টে পাল্টে দিয়েছিলাম।
এখন দেখুন তৈরি হয়ে গিয়েছে কি সুন্দর জরজরে বিরিয়ানি। যে আপু ভাইয়ারা নতুন রান্না শিখছেন তারা যদি আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই ফলো করেন তাহলে আপনারাও এরকম জরজরে বিরিয়ানি তৈরি করতে পারবেন। শুধু চাল আর পানির রেশিওটা ঠিক রাখবেন আর চালগুলো ধোয়ার পর 20 মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে বিরিয়ানি রাইসগুলো খুব ঝরঝরে হয়। রেসিপি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমার সাথে শেয়ার করবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের সমাধান দিতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।